আপনারা কেমন আছেন? আশা করি সকলেই খুব ভালো আছেন এবং সকলে সুস্থ আছেন। অনেকদিন পরে আপনাদের মাঝে এমপিওর আরও একটি আপডেট নিয়ে হাজির হলাম। আজকে আমি আপনাদের মাঝে স্কুল কলেজের এমপিওর আবেদনের সময় পরিবর্তন হচ্ছে এরকম একটি নিউজ শেয়ার করতে যাচ্ছি। সো আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং অনেকদিন পরে আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসছি, সেজন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। সো অনেকদিন ধরে আপনারা এমপিওর বিভিন্ন রকম আপডেট কিন্তু শুনতে চাচ্ছেন, কিন্তু শুনতে পারতেছেন না। সো আজকে আপনাদের অনেকগুলো একটা ভিডিওর মাধ্যমে অনেকগুলো এমপিওর আপডেট আমরা দেওয়ার চেষ্টা করব, তাই সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। সো প্রথমেই হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু এরকম একটা আপডেট নিয়ে আসছি, যেটা স্ক্রিনেও আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনশট আকারে, স্কুল কলেজের mpo আবেদনের সময় পরিবর্তন হচ্ছে। অর্থাৎ আপনারা অনেকেই হচ্ছে স্কুল কলেজের এমপিওর জন্য আবেদন করেছিলেন, সে আবেদনগুলোর যে সময়সীমা তারা বেঁধে দিয়েছিল সেই সময়সীমা কিন্তু পরিবর্তন হয়েছে। সেরকমই কিন্তু একটি নিউজ কিন্তু আমরা ইতোমধ্যে কিন্তু পেয়ে গেছি, ঠিক আছে। তো আসলে আমরা সর্বপ্রথমে হচ্ছে নিউজটা পড়বো এবং জানবো যে এটার ভিতরে আসলে কি কি রয়েছে এবং কি কি বলা আছে। বেসরকারি স্কুল কলেজে কর্মরত শিক্ষকদের এমপিও ভুক্তির আবেদন করতে হয় প্রতি জোড় মাসে, অর্থাৎ জোড় মাসে, যেমন জানুয়ারি, ফেব্রুয়ারি মাসটা হচ্ছে জোড় মাস, এরকম আবার মার্চ এপ্রিল মাসটা হচ্ছে জোড় মাস। তবে এই সময় পরিবর্তন আনতে যাচ্ছে মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর মাউশি। নতুন সিদ্ধান্ত অনুযায়ী বিজোড় মাসে mpo আবেদন করতে পারবেন শিক্ষক কর্মচারীরা, অর্থাৎ জোড় এবং বিজোড় যে কোনো মাসেই হচ্ছে এই এমপিওর আবেদনটা শিক্ষক এবং কর্মচারীরা করতে পারবেন। এই আপডেটটা কিন্তু মাউশি নিয়ে এসেছে। 25 সেপ্টেম্বর, অর্থাৎ গত 25 সেপ্টেম্বর মাউশির দায়িত্বশীল একাধিক কর্মকর্তা the daily ক্যাম্পাসকে এই তথ্য নিশ্চিত করেছেন। গত 11ই সেপ্টেম্বর mpo কমিটির সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছিল বলে জানিয়েছেন কর্মকর্তারা। অর্থাৎ গত 11 সেপ্টেম্বর এই সিদ্ধান্তটা নেওয়া হয়েছিল। নাম অপ্রকাশিত রাখার শর্তে মাউশির এক কর্মকর্তা the daily ক্যাম্পাসকে বলেন, স্কুল কলেজের শিক্ষক কর্মচারীরা বিজোড় মাসে এমপিওর আবেদন করবেন। চলতি সেপ্টেম্বর মাসের 30 তারিখ পর্যন্ত mpo ভুক্তির আবেদন করা যাবে। আজ বৃহস্পতিবার এ সংক্রান্ত নির্দেশনা জারি হবে। প্রসঙ্গত, স্কুল কলেজে নতুন যোগদানকৃত শিক্ষকদের প্রতি জোড় মাসে mpo আবেদন করতে হবে। প্রতি মাসের 1 থেকে 6 তারিখের মধ্যে প্রধান শিক্ষককে এই আবেদন সাবমিট করতে হয়। পরবর্তীতে উপজেলা এবং জেলা শিক্ষা অফিস ফাইল মাউশির আঞ্চলিক কার্যালয়ে ফরওয়ার্ড করেন। আঞ্চলিক কার্যালয় মাউশির EMIS সেলে আবেদন পাঠালে সভা করে mpo ভুক্তির সিদ্ধান্ত নেওয়া হয়। তবে এখন থেকে বিজোড় মাসে mpo ভুক্তি আবেদন করা যাবে। অর্থাৎ আগে জোড় মাসে করা যেত, এখন বিজোড় মাসেও করা যাবে, যেরকমটা আপডেট কিন্তু আমরা ইতিমধ্যে পেয়েছি। তবে এখানে একটু বিষয়টা আপনাদেরকে অবিলম্বে জানিয়ে রাখি যে নন এমপিওর আরও কিছু নিউজ আজকে আপনাদের শেয়ার করবো। যেমন একটা নিউজ আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে নন এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে অবিলম্বে এমপিওভুক্ত করার দাবি হচ্ছে জামাতের, অর্থাৎ জামাতের আমির। বর্তমানে খুনি ফ্যাসিস্ট হাসিনার যেই পতনের পরে বিএনপি এবং জামাতের একটা নতুন আধিপত্য কিন্তু রাজনৈতিক সংগঠন হিসেবে বাংলাদেশে রয়েছে। তো সেই সংগঠনের আওতাভুক্ত জামাতের এক আমির নন এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে অবিলম্বে এমপিওভুক্ত করার দাবি কিন্তু তুলেছেন। তারই পরিপ্রেক্ষিতে কিন্তু একটি নিউজ কিন্তু আমাদের ইতিমধ্যে হাতে চলে এসেছে। সো সেই নিউজটা আপনারা স্ক্রিনে অলরেডি দেখতে পাচ্ছেন এবং আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি এবং বিস্তারিত আলোচনা করতেছি। সম্পূর্ণ ভিডিওটা দেখেন। বাংলাদেশ জামায়াতে ইসলামীর নায়েবে আমির সাবেক এমপি অধ্যাপক মুজিবুর রহমান নন এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে অবিলম্বে এমপিওভুক্ত করার দাবি জানিয়ে বলেন, তারাও দেশের শিক্ষা বিস্তারের মহান পেশায় নিয়োজিত। তারাও দেশকে মূর্খতার অন্ধকার থেকে মুক্ত করে দেশকে আলোকিত করার জন্য ছাত্রছাত্রীদের মানুষের মতো মানুষ হিসেবে গড়ে তোলার প্রচেষ্টা চালাচ্ছে। কাজেই মানুষ গড়ার কারিগর নন এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে এমপিও ভুক্ত করার ন্যায্য দাবি সরকারের অবিলম্বে মেনে নেওয়া উচিত। কত মিনিট হয়েছে? অবশ্যই মেনে নেওয়া উচিত, বলেন না কেন? তো এখন আজ মঙ্গলবার অর্থাৎ 23 সেপ্টেম্বরে বিকালে, অর্থাৎ গত 23 সেপ্টেম্বর যেটা চলে গিয়েছে সেই বিকালে জামায়াত ইসলামী কেন্দ্রীয় কার্যালয়ে অনুষ্ঠিত সর্বদলীয় নন এমপিওভুক্ত ঐক্য পরিষদের সমন্বয় ও বিভিন্ন রাজনৈতিক দলের শিক্ষা বিষয়ক সম্পাদক এবং বাংলাদেশ আদর্শ শিক্ষক ফেডারেশনের নেতৃবৃন্দের সাথে বৈঠককালে সভাপতির বক্তব্যে এ দাবি জানান তিনি। বৈঠকে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর শিক্ষা বিভাগের সেক্রেটারি অধ্যাপক ইকবাল হোসেন ভুইয়া, জাতীয় নাগরিক পার্টির শিক্ষা ও গবেষণা সম্পাদক ফয়সাল মাহমুদ শান্ত, আমার বাংলাদেশ এবি পার্টির শিক্ষা বিষয়ক সম্পাদক ফয়সাল, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ওমর ফারুক। তারপরে আরও উপস্থিত ছিলেন আদর্শ শিক্ষক ফেডারেশন সভাপতি অধ্যাপক কোরবান আলী ও জেনারেল সেক্রেটারি অধ্যাপক এম ফজলুল করিম, নন এমপিভুক্ত ঐক্য পরিষদের প্রধান সমন্বয়ক অধ্যক্ষ সেলিম মিয়া, মুখ্য সমন্বয়ক দবিরুল ইসলাম, অধ্যক্ষ নাজমুস সাদাত আজাদি ধরে রাখেন, সাংগঠনিক সমন্বয়ক মুমিনুল হক, যুগ্ম সাংগঠনিক সম্পাদক অধ্যাপক ইমরান বিন চলতে থাক বিন সোলাইমান, তারপর আরও আছে সমন্বয়ক মোবারক হোসেন, আবুল কালাম, জাফর ইকবাল, মোহাম্মদ আবু জাফর, সালাম জাহিদ, অধ্যাপক আব্দুল হাইয়ুম কাইয়ুম এবং বিশিষ্ট ব্যবসায়ী নোমান হোসেন, অধ্যক্ষ সাজ্জাদ হোসেন, সুপার ফরহাদ হোসেন বাবুল সহ প্রমুখ উপস্থিত ছিলেন। এই মতবিনিময় সভায় ধরে রাখেন সুন্দর করে আরো কি হয়েছে এই বিষয়গুলো আমি আপনাদের মাঝে ফুটিয়ে তুলতেছি। যে মতবিনিময় সভায় নন এমপিভুক্ত শিক্ষকদের দীর্ঘদিনের দাবি যে স্বীকৃতপ্রাপ্ত সকল নন এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে একযোগে এমপিওভুক্ত করার লক্ষ্যে আদবেগুলো অন্য ধরেন করার লক্ষ্যে দেশের রাজনৈতিক দলগুলোর শিক্ষা বিষয়ক সম্পাদকের সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে বিরাজমান সমস্যা সমাধানের খুঁজে বের করার আহ্বান জানিয়েছে। অর্থাৎ দেশে যে একটা সমস্যা চলতেছে যে নন এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে এমপিওভুক্ত করার দাবি তারা জানাচ্ছে বা নন এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে এমপিওভুক্ত করার তারা চেষ্টা চালাচ্ছে। নন এমপিওভুক্ত ঐক্য পরিষদের শিক্ষকদের ন্যায়সঙ্গত দাবিগুলো সরকার যাতে মেনে নেয় সে ব্যাপারে যথাযথ ভূমিকা পালন করার জন্য তিনি এই সকল রাজনৈতিক দলগুলোর প্রতি আহ্বান জানান। অর্থাৎ বর্তমানে কিন্তু যে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে, এই সমস্ত রাজনৈতিক দলগুলো সেই অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি তারা অনুরোধ জানিয়েছে যাতে বর্তমানের তারা এই তাদের দাবিগুলো মেনে নেয়, ঠিক আছে। আরেকটু রয়েছে যে তারা লাস্টে বলেন যে দুনিয়ার জীবনের আমরা সব কিছুই করতে পারি বিধানের মতো, তারপর তারা ইসলামিক কিছু কথাবার্তা বলেন। কিন্তু এই কথাবার্তার যে আমরা মূল যে বিষয়টা হচ্ছে লক্ষ্য করি বা মূল যে বিষয়টা হচ্ছে আমরা পাই, সেটা হচ্ছে মূলত দেখেন আসলে যে নন এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে এমপিওভুক্ত করার যে দাবিটা, এটা বেশ কিছুদিন ধরে হচ্ছে আমাদের বিভিন্ন উপর মহল থেকে শুরু করে সবাই আসলে চাচ্ছে। তো সেই দাবিটা আসলে যাতে আমাদের পরিপূর্ণভাবে হয় সেটাই হচ্ছে তারা মূলত চাচ্ছে, ঠিক আছে। সো আশা করি আপনারা এই বিষয়টা বুঝতে পারছেন। আরও হচ্ছে দুইটা আপডেট আমরা এই ভিডিওর মাধ্যমে দেওয়ার চেষ্টা করবো, তাই সম্পূর্ণ ভিডিওটা আপনারা না টেনে শেষ পর্যন্ত দেখেন। কারণ আমার নাম আসসালামু আলাইকুম। তো আমরা যেই বাকি অংশটুকু ছিল, তো আরও একটি নিউজ, অর্থাৎ আমরা দুইটা নিউজ কিন্তু তোমাদের কভার করে ফেলেছি, অর্থাৎ একটা ভিডিওর মাধ্যমে কিন্তু আমরা অলরেডি তোমাদেরকে দুইটা নিউজ হতে আপনাদেরকে জানিয়ে দিয়েছি। আমরা আরও দুইটা নিউজ হচ্ছে এই ভিডিওটি শেয়ার করবো। তার কারণ হচ্ছে আমরা অনেকদিন ভিডিও না করার কারণে অনেকগুলো এমপিওর যে আপডেট নিউজগুলো রয়েছে সেগুলো কিন্তু একসাথে জমা হয়ে গিয়েছে, ঠিক আছে। তাই আপনারা একটু ওয়েট করার সহকারে আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে দিবেন। আর আরেকটা কথা, সেটা হচ্ছে আপনারা এখন যে নিউজটা পড়বো আমি, যে 3 নম্বর যে নিউজটা, এটা আপনাদের জন্য অত্যন্ত অত্যন্ত বেশি গুরুত্বপূর্ণ। তো আপনারা ইতিমধ্যেই কিন্তু দেখতে পাচ্ছেন যে দেশের 73% বেশি শিক্ষা প্রতিষ্ঠান নন MPO, অর্থাৎ দেশের কত শতাংশ শিক্ষা প্রতিষ্ঠান নন MPO, অর্থাৎ 73% শিক্ষা প্রতিষ্ঠান, অর্থাৎ 100টা শিক্ষা প্রতিষ্ঠান থাকলে তার মধ্যে 73টাই নন MPO। তাহলে চিন্তা করেন যে বর্তমানে দেশের কি পরিস্থিতি রয়েছে, অর্থাৎ বর্তমানে শিক্ষা ব্যবস্থা কিন্তু অনেক খারাপ পরিস্থিতি যাচ্ছে আমাদের দেশে। তাই আপনারা সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং লাইক দিয়ে দিবেন। আসেন আমরা এই নিউজটা পড়ি। নিউজটা হচ্ছে 2 দিন আগে, ঠিক আছে। দেশের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে অধিকাংশই নন MPO শিক্ষা প্রতিষ্ঠান। বেসরকারি খাতে বর্তমানে 92,392টি শিক্ষা প্রতিষ্ঠান চালু রয়েছে। এর মধ্যে মাসিক পে অর্ডার MPO সুবিধাভুক্ত প্রতিষ্ঠান 26,104টি, অর্থাৎ এমপিওভুক্ত সুবিধাভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান আছে 26,104টি 92,000-এর মধ্যে। বাকি 66,000-এর অধিক শিক্ষা প্রতিষ্ঠানই কিন্তু নন MPO, অর্থাৎ 66,000 শিক্ষা প্রতিষ্ঠান কিন্তু নন MPO। সো অর্থাৎ বেসরকারি খাতে মোট 73.6% শিক্ষা প্রতিষ্ঠান MPO সুবিধার বাইরে। সো ফলে শিক্ষা কর্মচারীরা কষ্টে দিনাতিপাত করছেন, যার প্রভাব পড়ছে পাঠদানও। দেখেন, একটা শিক্ষা প্রতিষ্ঠানে যখন শিক্ষকরা বেতন ভাতা না পাবে তখন স্বাভাবিকভাবেই কিন্তু শিক্ষার্থীরা পাঠদানে মনোযোগী হতে পারবে না, বা তারা হচ্ছে শিক্ষার্থীরা তারা পাঠদান করতে পারবে না। নিউজটি আপনারা স্ক্রিনে অলরেডি কিন্তু দেখতে পাচ্ছেন। তো নিউজটি আসলে খুবই মানে কি বলবো অপ্রীতিকর। কয় মিনিট হয়েছে? বাংলাদেশের পরিসংখ্যান ব্যুরোর সবশেষ প্রতিবেদনে এমন তথ্য উঠে এসেছে।
এ প্রতিবেদনে বিশ্ববিদ্যালয়, অনার্স মাস্টার্স কলেজ, মেডিকেল ও ডেন্টাল কলেজ, এনজিও পরিচালিত স্কুল, প্রাথমিক বিদ্যালয়, আইএইচটি, ম্যাটস, পলিটেকনিক ইনস্টিটিউট ছাড়াও বিভিন্ন ধরনের শিক্ষা প্রতিষ্ঠানের তথ্য যুক্ত করা হয়েছে। কত মিনিট হয়েছে? শিক্ষা প্রতিষ্ঠানের কর্ণাটক শিক্ষা সংশ্লিষ্টরা এমপিওভুক্ত নয় এমন বিপুল সংখ্যক প্রতিষ্ঠানের, বিশেষ করে স্কুল, কলেজ, কারিগরি ও মাদ্রাসায় কর্মরত শিক্ষকরা নানামুখী আর্থিক দুর্দশায় ভুগছেন। কারণ এসব প্রতিষ্ঠানে কর্মরত শিক্ষকদের মাসিক বেতন নির্ভর করে শিক্ষার্থীর সংখ্যা ও টিউশন ফির উপর। অর্থাৎ তারা কিন্তু তাদের যে বেতন রয়েছে, কর্মচারীদের বেতন রয়েছে, তাদের যেই ফি রয়েছে, অর্থাৎ প্রতি মিনিট মিনিট যখন বাড়বো তখনই হচ্ছে আপনি হাতে আঙুল দিয়ে দেখাবেন, অর্থাৎ তাদের যেই ফিটা রয়েছে সেই ফিটা হচ্ছে তারা পাচ্ছে না। অর্থাৎ দেখেন, আপনাকে একটা শিক্ষক পড়াচ্ছে, এখন আপনি যদি ওই শিক্ষকের বেতন ভাতা দিয়ে পরিশোধ না করেন তাহলে কিন্তু ওই শিক্ষক আপনাকে পড়ানোর জন্য যেই আগ্রহটা, সেই আগ্রহটা কিন্তু আলটিমেটলি হারিয়ে ফেলবে। আসলে বর্তমান পরিস্থিতিতে, বর্তমানে পাঠদানের পরিস্থিতিতে কিন্তু সেম এই বিষয়টাই কিন্তু হচ্ছে, ঠিক আছে। সো আপনারা কিন্তু এই বিষয়টাই কিন্তু বর্তমানে যে পাঠদানের পরিস্থিতি রয়েছে, এই পাঠদানের পরিস্থিতিতে বর্তমান বিষয়টা কিন্তু খুব ভালোভাবে ফুটে উঠছে। সো আপনারা প্রতিটা বিষয় আসলে বুঝতে পারছেন যে বর্তমানে এই নন এমপিও ভুক্ত যে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলো রয়েছে, সে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলোর মধ্যে কি পরিমাণ একটা হ্যাসেল, কি পরিমাণ একটা মানে কি বলবো এটা পোহাইতে হইতেছে। অর্থাৎ শিক্ষকরা ঠিকমতো, শিক্ষক কর্মচারী স্কুল কলেজের ঠিকমতো বেতন ভাতা পাচ্ছে না, যার কারণে হচ্ছে পাঠদান কিন্তু ঠিকমতো চলতেছে না, যার কারণে আমাদের দেশের সাধারণ শিক্ষার্থীরা কিন্তু তারা ভালোভাবে লেখাপড়া করতে পারছে না, তাদের দিন কিন্তু যাচ্ছে না। দেখেন, আমি কিন্তু একটা জিনিস আপনাদেরকে খুব ভালোভাবে লক্ষ্য করাচ্ছি যে দেশে 822টি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান কোন ধরনের সেটি তারা শনাক্ত করতে পারেননি। এনজিও পরিচালিত স্কুল রয়েছে 5581টি, কিন্ডারগার্টেন রয়েছে 26,478টি, ইবতেদায়ী প্রতিষ্ঠানের সংখ্যা 4530টি, সবগুলো প্রতিষ্ঠানই নন MPO। কত মিনিট হয়েছে? দাখিল পর্যায়ের দাখিল আর 3 মিনিট। দাখিল পর্যায়ে শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে 6511টি, এর মধ্যে এমপিওভুক্ত 5166টি আর নন এমপিওভুক্ত 1345টি। অর্থাৎ দেখেন, নন এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের সংখ্যা কিন্তু দিন দিন বেড়েই চলছে। অর্থাৎ নন এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের সংখ্যা কিন্তু অনেক বেশি এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের চেয়ে। তার কারণ হচ্ছে, দেখেন আমরা আরেকটু নিউজের যে লাস্টের যে জিনিসটা রয়েছে সেটা যদি আমরা একটু দেখি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউটের অধ্যাপক ডক্টর SM Hafizur Rahman তার ডেইলি ক্যাম্পাসকে বলেন, দেশে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলো প্রতিষ্ঠার জন্য নীতিমালা থাকলেও বাস্তবে সেগুলো যথাযথভাবে প্রয়োগ হচ্ছে না। অনেক প্রতিষ্ঠান কাগজে অস্তিত্ব থাকলেও সেখানে শিক্ষার অনুকূল পরিবেশ নেই, পাশাপাশি দক্ষ শিক্ষক সংকটও রয়েছে। এমপিওভুক্ত শিক্ষকরা এমনিতেই অনেক কম বেতন পান, আর নন MPO শিক্ষকদের বেতন নাই বললেই চলে।
ফলে বেসরকারিতে মানসম্মত শিক্ষক পাওয়া যাচ্ছে না, যা সরাসরি শিক্ষার মানে নেতিবাচক প্রভাব কিন্তু ফেলছে। অর্থাৎ শিক্ষার মানে কিন্তু এই যে বেতন ভাতা না থাকার কারণে নেতিবাচক কিন্তু প্রভাব কিন্তু অলরেডি কিন্তু শিক্ষা খাতে পড়েছে। দেখেন এখানে কি 6 মিনিট হয়েছে। তিনি আরও বলেন, বেসরকারি শিক্ষার মান বাড়াতে হলে সরকারকে অবশ্যই উল্লেখযোগ্য সংখ্যক প্রতিষ্ঠান এমপিওভুক্ত করতে হবে। একই সঙ্গে যোগ্য ও দক্ষ শিক্ষক নিয়োগ এবং সুষ্ঠু শিক্ষার পরিবেশ নিশ্চিত করতে হবে। তবে এখানে একটি বড় চ্যালেঞ্জ হবে, যেসব 9 মিনিট এটা দিন, যেসব বিদ্যালয় এমপিওভুক্ত কিংবা জাতীয়করণ করা হবে তাদের শিক্ষকতার যাচাই, যোগ্যতা যাচাই, এজন্য সরকারকে ধাপে ধাপে এই প্রক্রিয়া চালু করতে হবে। শিক্ষকদের যথাযথ বেতন নিশ্চিত করতে না পারলে শিক্ষার উন্নয়ন কিন্তু সম্ভব হবে না। ব্যানবেইসের প্রতিবেদনের তথ্য বলছে, দেশে 822টি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান কোন ধরনের সেটি তারা শনাক্ত করতে পারেননি। এনজিও পরিচালিত স্কুল রয়েছে 5581টি, কিন্ডারগার্টেন রয়েছে 26,478টি, ইবতেদায়ী প্রতিষ্ঠানের সংখ্যা 4530টি। সবগুলো প্রতিষ্ঠানই নন MPO. দাখিল পর্যায়ের শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে 6511টি, এর মধ্যে এমপিওভুক্ত 5166টি আর নন MPO 1345টি। প্রতিবেদনের তথ্য অনুযায়ী আলিম পর্যায়ে মোট শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে 1395টি, এর মধ্যে এমপিওভুক্ত 1314টি আর নন MPO 81টি। ফাজিল পর্যায়ের প্রতিষ্ঠান রয়েছে 1073টি আর 83টি, এর মধ্যে এমপিওভুক্ত প্রতিষ্ঠানের সংখ্যা 1037টি আর নন MPO 46টি। কামিল পর্যায়ে মোট 267টি প্রতিষ্ঠানের মধ্যে 247টি নন MPO, এমপিওভুক্তের সংখ্যা মাত্র 20টি। বেসরকারি শিক্ষার মান বাড়াতে হলে সরকারকে অবশ্যই উল্লেখযোগ্য সংখ্যক প্রতিষ্ঠান এমপিওভুক্ত করতে হবে। একই সঙ্গে যোগ্য ও দক্ষ শিক্ষক নিয়োগ এবং সুষ্ঠু শিক্ষার পরিবেশ নিশ্চিত করতে হবে। তবে এখানে একটি বড় চ্যালেঞ্জ হবে, যেসব বিদ্যালয়ে এমপিওভুক্ত কিংবা জাতীয়করণ করা হবে তাদের শিক্ষকতার যোগ্যতা যাচাই। এজন্য সরকারকে ধাপে ধাপে এই প্রক্রিয়া চালু করতে হবে। ডক্টর SM Hafizur Rahman, অধ্যাপক, শিক্ষক গবেষণা ইনস্টিটিউট, ঢাকা বিশ্ববিদ্যালয়, তিনি কিন্তু এই কথাগুলো বলেছেন। সো হাই স্কুলের সংখ্যা 15,932টি, আর কতক্ষণ হয়ে গেছে, এর মধ্যে 14,215টি নন এমপিও ভুক্ত, আর 9 মিনিট প্লাস করে না, আর নন MPO শিক্ষা প্রতিষ্ঠানের 1717টি, 9.5। 123টি ইংলিশ মিডিয়াম স্কুলের মধ্যে সবগুলোই নন MPO ভুক্ত, অর্থাৎ 6টি হোম ইকোনমিক্স কলেজের মধ্যে 3টিও হোমিও ইকোনমিক্স কলেজের মধ্যে 3টি MPO আর 3টিও নন MPO, অর্থাৎ 6টা আছে, 6টার মধ্যে 3টে MPO আর 3টে নন MPO. নার্সিং মিড ওয়াইফাই প্রতিষ্ঠান রয়েছে 375টা, যার সবগুলোই কিন্তু নন MPO. 76টি ল কলেজের সবগুলি non MPO, teachers training institute ও স্পোর্টস 114টি ও 5টি, সবগুলি নন MPO প্রতিষ্ঠান। তো এখানে আমরা যে বিষয়টা আসলে এখানে মূলত আমরা বুঝতে পারছি, একটু ভালো করে বুঝতে পারছি যে দেখেন, নন এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের সংখ্যাই কিন্তু মূলত বেশি। আমাদের দেশে কিন্তু দিন দিন নন এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান বাড়ছে, যেটা আমাদের বর্তমান সরকার, অন্তর্বর্তীকালীন সরকারের আসলে নজরে নেওয়া উচিত। বিগত দিনে ফ্যাসিস্ট হাসিনার আমলেও আমাদের যারা নন এমপিওভুক্ত প্রতিষ্ঠানের শিক্ষকরা রয়েছেন তারা আন্দোলন সংগ্রাম করেছেন, এখনও কিন্তু তারা আন্দোলন সংগ্রাম করতেছেন। তা আসলে তাদের দাবিটা আদায় হয়েছে কই? তো এখানে আমাদের সর্বোপরি মনে রাখতে হবে যে আসলে শিক্ষকরাই হচ্ছে জাতির মেরুদণ্ড এবং আমাদের দেশের শিক্ষার মান যাতে উন্নত হয়, উন্নয়ন হয়, সেজন্য অবশ্যই mpo ভুক্তের আওতায় আনতে হবে। সকল স্কুল কলেজ যেগুলো নন mpo আছে সেগুলোকে mpo ভুক্তের আওতায় আনতে হবে এবং সকল কিছু স্কুল হোক, কলেজ হোক, কিন্ডারগার্টেন হোক, মাদ্রাসা হোক, কামিল মাদ্রাসা হোক, ইত্যাদি হোক, সকল কিছু কিন্তু আমাদের mpo ভুক্তর কিন্তু আওতায় নিয়ে আসতে হবে, যে সমস্তগুলো নন mpo ভুক্ত রয়েছে। অবশ্যই এই বিষয়টা আমাদেরকে একটু মাথায় রাখতে হবে এবং এই মাথায় রেখে কাজ করতে হবে। তো আজকে এ পর্যন্তই। যারা সম্পূর্ণ ভিডিওটা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।